This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ট্যাংরার পর এবার রথতলা কসবার হালতু, একই পরিবারের তিন জনের দেহ উদ্ধার। সেখানে তাদের শিশুও রয়েছে, তারও মৃত্যু হয়েছে এবং তার মা বাবাকে উদ্ধার করা হয় ঝুলন্ত অবস্থায়। একই পরিবারের তিন জনের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। একই পরিবারের তিন জনের দেহ উদ্ধার এবার কসবা রথতলার হালতুতে। ট্যাংরার পর আরও একবার চাঞ্চল্যকর ঘটনা শহর কলকাতার বুকে। এবার একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার এবং এক শিশুরও দেহ উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার কসবা হালতুতে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ট্যাংরার পর কি এবার হালতু, একই ধরনের ঘটনা কি বলা যায়? কি হয়েছে এখানে?
দেখো, এখানে যেটা দেখা যাচ্ছে যে মামা মাসির সঙ্গে একটা জমি সংক্রান্ত বিষয়ে বিবাদ ছিল। যেহেতু যে মারা গিয়েছেন সোমনাথ বাবু, তিনি তার মামা বাড়ির প্রপার্টির ভাগ হিসেবে পেয়েছিলেন এবং সেখানে তিনি বাড়ি তৈরি করেছিলেন। কিন্তু সেই জায়গা থেকে মামা বারংবার প্রেশার দিত এই বাড়ি ছেড়ে দেওয়ার জন্য, তাদেরকে তুলে দেওয়ার জন্য। এমনকি যেটা জানতে পারা যাচ্ছে, মাসি একমাত্র তাদের সঙ্গে ছিলেন, অবিবাহিতা মাসি তাদেরকে যথেষ্ট সাপোর্ট দিতেন, কিন্তু মামা মামির একটা অত্যাচার কিন্তু তাদের ওপর চলতো এবং সেই জন্যই কি তাদের এই পরিণতি, সেটাই কিন্তু মূলত খতিয়ে দেখা হচ্ছে। এবং সেই জন্যই মামা মামি এবং মাসি তিনজনকে কিন্তু ইতিমধ্যে আটক করেছে, আটক করে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ কিন্তু আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাদের কাছ থেকে কি কি তথ্য উঠে আসে সেটাই কিন্তু এখন দেখার। কারণ যেটা দেখা যাচ্ছে যে যেহেতু এইরকম একটি ঘটনা যেখানে মামা মামির বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে, একটি সুইসাইড নোট পাওয়া গিয়েছে, সেক্ষেত্রে তাদের কতটা এই ঘটনার সঙ্গে তারা জড়িত, অর্থাৎ আত্মহত্যা প্ররোচনা তাদের দেওয়া হয়েছিল কিনা, যেটা উল্লেখযোগ্য বিষয় যে তাদেরকে মৃত্যু পথে ঠেলে দিতে তাদের বাধ্য করা হয়েছিল কিনা, সেটাই কিন্তু মূলত পুলিশ এনকোয়ারি করা শুরু করেছে এবং সেই জন্য তিনজনকে ইতিমধ্যে আটক করে নিয়ে যাওয়া হয়েছে কসবা থানায় এবং তার সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে।
হুম
তবে পাড়ায় যথেষ্ট ভালো পরিচিতি এবং সুনাম রয়েছে। রামলাল বাজার গড়িয়া রুটে অটো চালাতেন সোমনাথ বাবু এবং তার পরিবারের সঙ্গে তিনি যা থাকতেন, তার যদিও কিছু পাওনাদার তার ছিল, বেশ কয়েকজনের থেকে টাকা পয়সা তিনি নিয়েছিলেন। তবে গতকাল তাদের সব প্রত্যেককে কিন্তু তিনি তার টাকা সমস্ত ধার শোধ করে দিয়েছিলেন। এমনকি নিজের যে গাড়ির ড্রাইভার ছিল, অর্থাৎ তার সঙ্গে তার নিজের অটো হলেও তার সঙ্গে যে আরেকজন অটো চালাতো তার আন্ডারে, সেই চালককেও কিন্তু তিনি দু হাজার টাকা দিয়েছিলেন গাড়িতে গ্যাস ভরার জন্য।
হুম
সবটা মিলিয়ে কিন্তু বলা যেতে পারে পুলিশ কিন্তু এনকোয়ারি করছে, কি তথ্য উঠে আসে সেটা কিন্তু এখন দেখার। সবটা মিলিয়ে যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। স্মৃতি।
ধন্যবাদ সঞ্জনা, নজর রাখো পরিস্থিতিতে। একই পরিবারের তিনজন স্বামী স্ত্রী এবং শিশুপুত্রের দেহ উদ্ধার, ঝুলন্ত অবস্থায় উদ্ধার। এখানে এখানেও সম্পত্তি সংক্রান্ত বিষয় রয়েছে বলে অনেকেই মনে করছেন, তবে পুরোটাই তদন্ত সাপেক্ষ।